পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, যুদ্ধবিরতির মধ্যেও লেবাননে ইসরায়েলের হামলা, নিহত দুই। পরেই জানাবো ইসরায়েলি বন্দীদের নতুন ভিডিও প্রকাশ, হামাসের কড়া বার্তা। এরপরে জানাবো সিরিয়ার সমর্থনে এবার অভিযানে নামছে রাশিয়া। এরপরেই জানাবো পরমাণু অস্ত্র তৈরি করে ফেলেছে ইরান, যে কোনো সময় ইসরায়েলের ভূখণ্ডে হামলা করবে আয়াতুল্লাহ উজামা খামেনির বাহিনী। এবং সর্বশেষ জানাবো শপথ নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চান ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যুদ্ধবিরতির মধ্যেও লেবাননে ইসরায়েলের হামলা, নিহত দুই। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চলছে ইসরায়েলের। তবে এর মধ্যেও লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহরগুলোতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হামলায় অন্তত দুজন নিহত হয়েছে এবং ছয়জন আহত হয়েছে বলেও জানিয়েছে আল জাজিরা। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি বলেছে, লেবাননের দক্ষিণে বার এল লাথিন গ্রামে ইসরায়েলি ড্রোন হামলায় দুজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অন্তত দুজন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, টিয়ার জেলার মাজদাল জোন শহরে ইসরায়েলি ড্রোন একটি গাড়িতে হামলা চালায়, এতে তিনজন আহত হয়েছে, এদের মধ্যে একজন শিশু রয়েছে। এছাড়া সিদন জেলার বেইসারিয়া শহরে তিবনা এলাকায় দুইটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান, এতে অন্তত একজন আহত হয়েছে। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা সিদনে হিজবুল্লাহর স্থাপনায় হামলা চালিয়েছে, সেখানে হিজবুল্লাহর রকেট লঞ্চার ছিল। গত বছরের অক্টোবর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। ইসরায়েলি হামলায় লেবাননে এখন পর্যন্ত তিন হাজার দুইশো একষট্টি জন নিহত হয়েছে, আহত হয়েছে ষোলো হাজারেরও বেশি। ইসরায়েলি বন্দীদের নতুন ভিডিও প্রকাশ করে হামাসের বার্তা। ইসরায়েলি বন্দীদের নিয়ে নতুন একটি ভিডিও প্রকাশ করেছে গাজা উপত্যকার শাসক গোষ্ঠী হামাস। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডসের টেলিগ্রাম চ্যানেলে ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিও শিরোনাম হলো দ্রুত সময় ফুরিয়ে যাচ্ছে। ভিডিওতে হিব্রু, ইংরেজি ও আরবি ভাষায় একটি বার্তা দেওয়া হয়েছে। বার্তাটি শিরোনামের বক্তব্যের অনুরূপ। এরপর ভিডিওটি একটি অজ্ঞাত পুরুষের ফুটেজে দেখানো হয়। তিনি সম্ভবত একজন ইসরায়েলি বন্দী। তাকে মুখে হাত দিয়ে ঢেকে কাঁদতে দেখা যায়। হামাসের নতুন এই ভিডিও নিয়ে ইসরায়েলি বন্দীদের পরিবারের সংগঠন রিপোর্ট লেখা পর্যন্ত কোনো মন্তব্য করেনি। গত বছরের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে অভিযান চালায়, এতে বারোশো ইসরায়েলি নিহত হয়। এছাড়াও প্রায় দুইশত পঞ্চাশ জন ইসরায়েলি ও বিদেশি নাগরিককে বন্দী করে গাজায় নিয়ে যায় হামাস যোদ্ধারা। একই দিনে হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরুর ঘোষণা দেয় ইসরায়েল। গাজায় নির্বিচারে বোমা স্থল হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তাদের হামলায় চৌচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে এক লাখ পাঁচ হাজারেরও বেশি। আহতদের অধিকাংশ নারী ও শিশু।
সিরিয়ার সাথে পাল্টা অভিযানে অংশ নিয়েছে রুশ যুদ্ধবিমান। মস্কো জানিয়েছে, সিরিয়ান আরব আর্মিকে সমর্থন দেওয়ার জন্য রাশিয়ার আকাশ প্রতিরক্ষা বাহিনী অবৈধ সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্ত্র ও গোলা বারুদ এবং লোকবলের উপর ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালাচ্ছে রাশিয়া। সিরিয়ার রাশিয়ান রিকনসিলিয়েশন সেন্টার উপপ্রধান কর্নেল ওয়ালেগ সাংবাদিকদের জানান, চব্বিশ ঘন্টায় অন্তত দুইশো উগ্রবাদী সন্ত্রাসী নিহত হয়েছে। এর আগের দিন রাশিয়া ও সিরিয়ার সম্মিলিত বাহিনীর হামলায় পাঁচশো সন্ত্রাসী নিহত হয়েছে বলেও জানান তিনি। সিরিয়ার পক্ষে কাজ করতে রুশ বাহিনী পাঠিয়েছে রাশিয়া। এবার সিরিয়ার হয়ে যে কোনো সময় ভয়ঙ্কর যুদ্ধর খেলায় মেতে উঠতে পারে রাশিয়া, হতে পারে পশ্চিমা বিশ্বেও হামলা। পুতিনের ভয়ঙ্কর হুঁশিয়ারির মধ্যেই এবার সিরিয়ায় হামলা জোরদার করেছে বিদ্রোহী গোষ্ঠী। তবে যে কোনো সংকটের মুখে সিরিয়ার পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন রাশিয়া। তারা বলেছেন, সিরিয়ার যে কোনো ধরনের সংকটের মুখে এবং কি বড় ধরনের যুদ্ধের মুখেও সহযোগিতা করবে রাশিয়া। এবার পরমাণু অস্ত্র তৈরির আরও কাছাকাছি ইরান। ইরান পরমাণু বোমা তৈরির জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ইউরেনিয়ামের মজুদ ব্যাপকভাবেই বাড়িয়েছে, যা দেশটিকে পরমাণু অস্ত্র তৈরির দোরগোড়ায় নিয়ে এসেছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার এক প্রতিবেদন থেকে এই তথ্য প্রকাশ পায়, যা আন্তর্জাতিক মহলে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। খবর আল জাজিরার। এই তথ্য ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে এমন সময় যখন মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাজনৈতিক সংকট সৃষ্টি হয়েছে। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়, ইরান প্রায় ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে, যা পরমাণু বোমা তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত পরমাণু বোমা তৈরি করতে নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয় এবং এটি প্রায় একশো পঁচাশি কেজি পরিমাণে মজুত থাকতে হয়। বর্তমানে ইরান যে ষাট শতাংশ ইউরেনিয়াম মজুত করেছে তা দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তির চেয়েও বত্রিশ গুণ বেশি। এর আগে দু হাজার পনেরো সালে ইরান এবং বিশ্বের ছয়টি দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, রাশিয়া এবং জার্মানি একটি চুক্তি করেছিল, যেখানে ইরানকে তার পরমাণু কার্যক্রম সীমিত রাখতে বাধ্য করা হয়েছিল। তবে দু হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর ইরান গোপনে তার পরমাণু কার্যক্রম বৃদ্ধি করেছে বলে আইইএ দাবি করেছে। আইইএ এর প্রধান রাফায়েল গ্রোসি সম্প্রতি ইরান সফর করেছেন এবং সেখান থেকে ফেরার পর তিনি ওই প্রতিবেদন প্রকাশ করেছেন। তার সফরের পরই ইরান তার ইউরেনিয়ামের মজুত নিয়ে আরও সতর্ক হয়ে উঠেছে এবং পশ্চিমা দেশগুলোর উদ্বেগের মুখে পড়েছে। আল জাজিরার প্রতিবেদনে বিশেষজ্ঞরা বলছে, যদি ইরান পরমাণু শক্তিধর দেশ হয়ে ওঠে তাহলে শুধু মধ্যপ্রাচ্যই নয়, পুরো বিশ্বের শক্তির ভারসাম্যও নষ্ট হতে পারে। বিশেষ করে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ বা আক্রমণের পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আশঙ্কা আরও তীব্র করবে।
শপথ নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চান ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে আগামী বিশ জানুয়ারি শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার শপথ নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চুক্তি প্রতিষ্ঠা করতে চান তিনি। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম এই তথ্য জানিয়েছে। The Jerusalem পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এ সপ্তাহে ইসরায়েল সফরের সময় লিন্ডসে গ্রাহাম জেরুজালেম পোস্টকে বলেন, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করার বিষয়ে ট্রাম্প এখন আগের চেয়েও অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি যুদ্ধবিরতি সমর্থন করেন এবং এই চুক্তিতে বন্দি বিনিময় ও অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করেছে। গ্রাহাম আরও জানান, ট্রাম্প এখনই এই যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন দেখতে চান। তিনি ইসরায়েল ও পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের মানুষকে জানাতে চান যে তিনি জিম্মি হত্যা বন্ধ করতে চান এবং যুদ্ধ থামাতে চান। ট্রাম্পের লক্ষ্য শুধু গাজায় যুদ্ধবিরতি স্থাপন করা নয়, বরং ইসরায়েল ও সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করা এবং ইরানের বিরুদ্ধে আঞ্চলিক সামরিক জোট গঠনের মাধ্যমে লক্ষ্যে মনোযোগ দিতে চান তিনি। তবে তার প্রথম পদক্ষেপ হিসাবে গাজায় যুদ্ধবিরতি দেখতে চান তিনি। গত বছরের সাত অক্টোবর হামাস ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালানোর পর ইসরায়েলও পাল্টা হামলা চালায় গাজা এবং সেখানে হামলা থেকে শুরু করে এ পর্যন্ত গাজায় এক নিরন্তর যুদ্ধ চলছে। ইসরায়েলের এই হামলায় নারীসহ শিশুসহ চৌচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।